আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যেহেতু প্রচন্ড গরম, আহ আপনার চল্লিশ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে, আজকে আরো বেশি হইতে পারে। এই জন্য আমার এখানে জুবলি স্টার কারখানা থেকে ড্রেস পাঠাইছে এবং এই ড্রেসগুলা সব হচ্ছে একদম পিওর পিওর কটন, পিওর সুতি। তো আবার এখানে কিন্তু হিউজ পরিমাণ টি শার্ট মানে গেঞ্জি চলে আসে। তো যাদের যেটা প্রয়োজন ঝটপট চলে আসুন আমাদের শোরুমে। আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো আজকে যে কি পরিমাণ সুন্দর সুন্দর ড্রেস আপনি আপনাদের জন্য নিয়ে আসছে। এবং সম্পূর্ণ ড্রেস হচ্ছে আপনার সুতির মধ্যে কিছু সেন্সিটিভ আসছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে সম্মানিত ক্রেতা ভাই বোনেরা। তো যে যেখান থেকে বসে আপনারা এই ভিডিও দেখছেন সবাই কাছে একটা অনুরোধ যে আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, ঠিক আছে, যাতে সবাই এই পাইকারি ড্রেসগুলা সবাই যাতে নিয়ে তারা ইউজ করতে পারে। দেখছেন কত সুন্দর সুন্দর ড্রেস পাঠাই দিচ্ছে, দেখেন মানে কত সুন্দর সুন্দর ড্রেস পাঠাইছে, মানে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাঠাইছে এখানে। হ্যাঁ, হিউজ পরিমাণ ড্রেস, সব পিওর সুতি। বিশ্বাস করতে পারবেন না যে আপনার পাইকারি আমি দিব, মানে এগুলা বাইরের থেকে চারশো পাঁচশো করে কম, বাইরে থেকে চারশো পাঁচশো টাকা করে কম আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো, ঠিক আছে। হিউজ পরিমাণ ড্রেস চলে আসে। যারা নিতে ইচ্ছুক, যারা বিজনেস করতে চান, যারা বিজনেস করবেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। দেখছেন, দেখেন মানে কি পরিমাণ ড্রেস চলে আসছে, মানে এত সস্তা ড্রেস আমি আপনাদেরকে দিব আমি এটা চিন্তাও করতে পারিনি। মানে এই যে দেখছেন পেরি পেরিয়া এত সস্তা ড্রেস আমি দিতে পারবো আমি চিন্তাও করতে পারি না। অনেক সুন্দর সুন্দর ড্রেস আমি আপনাদের জন্য নিয়ে আসছি। আপনার জমজম ড্রেস আসছে, তারপর মালহা ড্রেস আসছে, আইসক্রিম ড্রেস আসছে, তারপর হচ্ছে আপনার কি জানি আরেকটা বহুত ড্রেস চলে আসছে।
মিডর মিডর আছে, তারপর হচ্ছে
হ্যাঁ, আমি শুধু আপনাদেরকে দেখালাম, দেখেন কি পরিমাণ ড্রেস এখানে মাশাআল্লাহ চলে আসে। সব আপনার কি বলে সব হচ্ছে গরমের ড্রেস, সব সব গরমের ড্রেস চলে আসছে। তো এখানে অনেক ড্রেস আসছে। তো সম্মানিত ক্রেতা ভাই বোনেরা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, কারণ এখানে টি শার্ট আছে, যারা টি শার্ট খুঁজতেছিলেন, এবং এমন এমন টি শার্ট চলে আসছে যেগুলা আপনি পুরো বাইরে আপনি ঘুরতে পারবেন, মানে সেটা কামের সিস্টেম, সেগুলো আমি পরে যে ভিডিওগুলো আছে সেগুলোতে আপলোড করে দিব। তো একদম উড়াদুরা অফার চলবে আজকে, কালকে, পরশু।
আমার মনে হয় এই ড্রেসগুলো ঢুকতে কিন্তু একটু সময় লাগছে, তাই না ফয়সাল?
হ্যাঁ, অনেক সময় লাগছে,
কিন্তু এগুলা বিক্রি করতে তেমন একটা সময় আমার লাগে না, সেটা অফলাইনে এবং অনলাইনে।
লাগবে না।
তো আপনারা ঝটপট চলে আসুন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন। আরেকটা বস্তা আছে, এটা আমি খুললাম না, এটা আমি এখানে রাখলাম, ওইটা আপনারা আইসা দেখবেন, পছন্দ করলে আপনারা নেবেন। তো সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যারা উদ্যোক্তা আছে আমি তাদের কাছে বলি, যারা নতুন উদ্যোক্তা আছে, তারা বিজনেস করতে চাইতেছেন, যে এরকম কোনো কুলকুনারা পাচ্ছেন না, তাদের কাছে আমার একটা অনুরোধ যে আপনারা আসেন, আমাদের ড্রেসগুলো দেখেন, দেখে আপনাদের ভালো লাগলে আপনারা বিজনেসটা শুরু করেন। কারণ ঘরে বসে থাকার চেয়ে ঘোরাফেরার থেকে আপনি যদি বিজনেসটা শুরু করতে পারেন তাহলে কিন্তু অনেকটা বেটার হবে। কারণ ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল, এটা আমি সবসময় বলি। যখন আপনার আস্তে আস্তে যখন রাত্রে বৃষ্টি হয়, আপনি দেখবেন যে আমার মা চাচিরা দেখছি যে তারা একটা বল তারা দিয়ে রাখছে, আর টিনের ঘর থেকে টুক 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 করে পানি পড়ছে, সকালবেলা উঠে দেখি পুরো বল ভর্তি। তো শুরুটা যখন আপনি শুরু করবেন তখন আপনার থাকবে টুকটুক, আর যখন আপনার কি জানি কয় ব্যবসাটা পুরো আল্লাহ যখন আপনার পুরো ব্যবসাটা সাফল্য দিবে তখন দেখবেন যে পুরো আপনার ভরপুর হয়ে যাবে। তো সুতরাং আমাদের এখান থেকেও নিতে পারেন, আমাদের যে রেটটা আমাদের শোরুমে দেওয়া আছে ঠিক এই শোরুমের থেকেও আপনাদেরকে আমরা কথার মাধ্যমে আমাদেরকে আমরা কমে দিব, ঠিক আছে? তো আপনারা শুরু করতে পারেন ব্যবসা। এটা আমি সবসময় বলি যে মুন্সিগঞ্জ শহরে একটা প্রতিষ্ঠান আছে যেখানে অল্প টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আর কারণ আমি চাই যে শেয়ারের মাধ্যমে পুরা মুন্সিগঞ্জবাসী, পুরা সারা বাংলাদেশবাসী যাতে দেখে তাদের এই পছন্দের এই অল্প টাকার মধ্যে এই পাইকারি রেটে, পাইকারির চেয়ে কম রেটে আমরা ড্রেস দিয়ে থাকি। আমি ইতিপূর্বে কিন্তু আপনাদেরকে বলছি যে যেখানে কারখানা, যেখানে উৎপাদন হয়, যেমন কালকে যেমন একটা বস্তা পাঠাইছে কোনো এক ভাই, ঠিক আছে, তো ওনার টাকার প্রয়োজন, উনি টাকা প্রয়োজন, ওনার টাকার দরকার, আমি টাকা পাঠাই দিছি, তো উনি ড্রেস এগুলো পাঠাই দিছে, উনি এই ড্রেসগুলো পাঠাই দিছে। হ্যাঁ হ্যাঁ, অল্প টাকার মধ্যে পাঠাই। উনি যেই টাকার যে পরিমাণ জোরেন এই ড্রেসটা, আমি আপনাকে একটা ড্রেস দেখাই। এই ড্রেসটা আপনি, এটা ইন্ডিয়ান ড্রেস, কেউ ওই হ্যাঁ প্রমাণ করতে পারবেন এটা বাংলাদেশি ড্রেস, এই ড্রেসটা ইন্ডিয়ান ড্রেস। হ্যাঁ, আপনার বিশ্বাস করবেন না করেন, বিশাল পরিমাণ পানা। এই যে ইন্ডিয়ান ড্রেস দেখছেন, এই যে দেখেন কাপড় দেখেন, একদম পিওর সুতি, পানা দেখছেন, বডি দেখছেন। যদি বাড়িতে কেউ ক্যাসেট থাকে তাহলে তার জন্য এই ড্রেসগুলো বানাতে পারবেন।
প্রাইস কত করে?
এগুলো আমরা এগুলো পনেরোশো করে এগুলো সেল হয়, ঠিক আছে। একদম সালোয়ার কাপড় পাক্কা আড়াই গজ পাবেন, বড় অনেক বড়, ওনারা জর্জেট দিচ্ছে। জাস্ট একটা স্যাম্পল দেখালাম আমি। হ্যাঁ, তো এই ড্রেসগুলা আপনার পনেরোশো করে সেল হয়, আপনি আমাদের থেকে শুধু বারোশো টাকায় নেবেন। কত টাকায়?
বারোশো টাকা।
শুধু বারোশো টাকায়। তো আরেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে ড্রেসগুলো আসলে আহ ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে গা। আহ দেখেন এই ড্রেসগুলো এত সুন্দর, আপনি বিশ্বাস করতে পারবেন না, বুটিক্সের আর এত সুন্দর ড্রেস আমাদের এখানে আসছে। আপনি এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন এই যে দেখেন, এই ড্রেসগুলো পেয়ে যাবেন শুধু বারোশো টাকা। হ্যাঁ দেখছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, শুধু বারোশো টাকা। সুতির মধ্যে পাকা আ- আড়াই গজ ওড়নাটা পাবেন, আর কি কই আড়াই গজ সালোয়ারটা পাবেন।
সালোয়ার আড়াই গজ।
আর ওড়নাটার মধ্যে দেখেন কাট করা, এই যে সম্পূর্ণ কাট করা, দেখছেন এই সম্পূর্ণ কাট করা। এগুলো আপনি যে কোনো জায়গায় পড়তে পারেন। এগুলো ওরা কিন্তু লসে দিয়ে দিছে। হ্যাঁ, যে ভাই এগুলো কি ছিঁড়া পাড়া না, একদম পিওর আপনার সুতি এবং পিওর এক নম্বর মাল, কোনো ছিঁড়া পাড়া নাই। তো আপনাদের যার যেটা প্রয়োজন ঝটপট চলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ধন্যবাদ।